শেয়ার বাজার ধস নিয়ে সরকারের কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। সাধারণ বিনিয়োগকারী যারা পুঁজি হারিয়েছেন তারা মাঠেও নেমেছিল গত সপ্তাহে, কারণ সপ্তাহ জুড়েই শেয়ারের দামের পতন দেখেছে তারা। স্লোগান দিয়েছেন সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানের পদত্যাগের দাবিতে। মার্চ মাসে এক্সচেঞ্জ কমিশনেই ছিল অস্থিরতা। চেয়ারম্যান কমিশনারদের ঘেরাও করা হয়েছিল। ক্ষুব্ধ কর্মকর্তাদের নামে মামলা, গ্রেপ্তার সবই হয়েছে। চলছে সংস্কার, আর পকেট কাটা যাচ্ছে বিনিয়োগকারীদের। গত এক মাস ধরেই ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচকের পতন ছিল কেবলই নিম্নমুখী। ত্রিশ দিনে সতেরো হাজার কোটি টাকা গায়েব হওয়ার কথা গণমাধ্যমে শিরোনামও হয়েছে। প্রতি কার্যদিবসে গড় লেনদেন নেমেছে তিনশো কোটির ঘরে। গত তেইশ এপ্রিল ঢাকা স্টক এক্সচেঞ্জের যে সূচক ছিল পাঁচ হাজার বাইশ পয়েন্টে, ত্রিশ এপ্রিল তা নেমেছে চার হাজার নয়শো সতেরো পয়েন্টে। টিভি টকশোতে ঢাকা স্টক এক্সচেঞ্জের নেতারা বলেছেন, বিনিয়োগকারীদের মুখের দিকে তাকানো যায় না।